বেহায়া নারী, বেপর্দা নারী প্রতিদিন বাজারে বাজারে ঘুরে। কয় না বোরকা ফিন্দি, আমনে যেই বোরকা ফিন্দেন, বোরকার উপরেও তিনটা ফাট্টা লাগাইছেন, বোরকার উপরেও তিন চার রকমের কালার লাগাইছেন, এটারে ডিজাইন করছেন এত রকমের, উদ্দেশ্য একটাই, যেমনে হোক বেডইত আমার দিকে চাইতেই হইব। বেডই তুই যদি আন্দা হোস, তাহলে ডাক্তার দিয়ে অপারেশন করে হলেও চাইবি বেটা আমার বেটা। তাড়াতাড়ি চোখের চিকিৎসা কর বেটা। এত কষ্ট কইরা একটা ঘন্টা লাগাইয়া, একটা ঘন্টা লাগাইয়া পাউডার ডলছি, ফেয়ার এন্ড লাভলি ডললাম, মেকআপ ডললাম, এত রঙের কাপড় লাগাইলাম, এত জোড়াতালি দিলাম কাপড়ের মধ্যে, লাল কালার কদ্দুর, হলুদ কদ্দুর, বেগুনি কদ্দুর, মাথার উপরে একটা, আবার গোলাপ ফুল কদ্দুর, আবার এইটা কদ্দুর, এত কিছু মিলাইয়া উদ্দেশ্য কি? বখাটে রাস্তার দুশ্চরিত্র যারা, প্রত্যেকটা পুরুষ আমাকে দেখতেই হবে। আরে বোন, আরে মা, বেপর্দা নারী।